আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ব্লগটি শুরু করছি বিকেল থেকে। বিকেল বলতে এখন একদমই প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। তো এই মুহূর্তে আমার পিওরিটের লোক এসেছে। আমার পিওরিটের কিটটা শেষ হয়ে গিয়েছিল, তো সেটাই এখানে উনি চেঞ্জ করে দিচ্ছে। তো আমরা যারা পিওরইট ব্যবহার করি তাদের তো এটা কিছুদিন পরপরই করতে হয়। যদিও একটা কিট আমাদের প্রায় এক বছরের মতো চলে যায়, যেহেতু আমরা পরিবারের সদস্য সংখ্যা কম। যাদের পরিবারের সদস্য সংখ্যা বেশি তাদের কখনোই একটা কিট এক বছর যাবে না। তো এখানে আমাদের বাসার নিচে যে ম্যানেজার ভাইয়া আছে তার ছোট্ট দুইটা বেবি আছে। তো ওই পিওরিটের ভাইয়ার সাথে সাথে ওনার একটা বেবিও এসেছে। আর এদিকে জারিফকে আমি বলতেছিলাম যে তুমি যে খেলনাগুলো দিয়ে এখন আর খেলো না, সেই খেলনাগুলো বেবিকে দিয়ে দিতে পারো। তো জারিফ জারিফের খেলনা থেকে এখানে দুইটা খেলনা এনে বেবিকে দিচ্ছিল। তো সেটা দিতে গিয়ে বেবি আবার হাতে ধরতে পারেনি, পড়ে গিয়েছিল একটা খেলনা। তো বেবিটা আসলে খেলনা দুটো পেয়ে খুবই খুশি হয়েছে। আর এখন হচ্ছে গিয়ে মোটামুটি বেশ রাত। হঠাৎ করে জারিফের বাবা আমাকে না জানিয়ে চিলক্স থেকে খাবার অর্ডার দিয়েছিল। তো হঠাৎ দেখি যে জারিফের বাবা জারিফকে নিয়ে নিচে গিয়ে খাবারটা নিয়ে এসেছে। এটা আসলে ফুড পান্ডা থেকে অর্ডার করেছিল। তো খাবারটা আসলে ভীষণ মজাদার ছিল আর অনেক বেশি স্পাইসি ছিল। তো আমরা মাশাআল্লাহ খাবারটা খুবই মজা করে খেয়েছিলাম। আর জারিফের বাবাকে বলেছিলাম যে এরকম ট্রিট মাঝে মাঝেই দিবা। আর এটা ছিল আমার দুপুরের রান্না বান্না। তারপরে সন্ধ্যার দিকে চলে এসেছিলাম একটু বেস্ট বাইয়ে। তো এখান থেকে একটু কফি খেয়ে হালকা পাতলা কিছু কেনাকাটা ছিল, সেগুলো করে এখন বাসায়ও চলে এসেছি। তো বেস্ট বাইয়ে গিয়েছিলাম মূলত জারিফের জন্য একটা মামপট কিনতে। তো এখানে প্রথমেই মামপটটা দেখতে পেলেন এবং মামপটটা জারিফ খুবই পছন্দ করে নিয়েছে। এছাড়াও বাসার জন্য টুকিটাকি কিছু জিনিস আর একটা প্লাস্টিকের বোল কিনেছি। বোলটা আমার কাছে বেশ ভালো লাগলো। আর আমার বাবার মামপটটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর বিশেষ করে আমার বাবাটা ফিডার ছেড়ে মামপট নিচ্ছে, তো সেজন্য আমরা সবাই ভীষণ খুশি ছিলাম। আর এদিকে সন্ধ্যার পরে জারিফের বাবা অফিস থেকে আসার সময় এখানে বারি ফোর আম এনেছিল দুইটা, আর তিনটা ব্যানানা ম্যাঙ্গো এনেছিল। তো এই দুটো আমি আমাদের ভীষণ পছন্দের। তো যাই হোক, এখানে আমি রাতের বেলা একটু গরুর মাংস রান্না করে নিচ্ছিলাম, সাথে একটু মুরগির কারিও রান্না করে নিচ্ছিলাম, কারণ আগামীকাল আমার বাসায় গেস্ট আসবে। তো ওই জন্যই মূলত কিছু কিছু রান্না আমি করে রাখতেছিলাম রাতেই। আর এদিকে রাতে রান্না শেষ করে গিয়েছিলাম একটু বাসার নিচে। তো সেখান থেকে কোক, তারপরে পোলার চাল, চিনি, তারপরে পটল, এগুলো টুকিটাকি কিছু কেনাকাটা করেছি। আর এখানে আমি টেলার্সে আমার দুটো ড্রেস বানাতে দিয়েছিলাম, আর সাথে জারিফের বাবার একটা শার্টও বানাতে দিয়েছিলাম। তো সেগুলাই এখানে এনে দেখছিলাম যে উনি কেমন বানিয়েছে।
তো মাশাআল্লাহ দিলে উনি ড্রেস দুইটা খুবই সুন্দর বানিয়েছে এবং জারিফের বাবার শার্টটাও অনেক সুন্দর হয়েছে বানানো। উনি একদমই আমাদের বাসার নিচে বটতলাতে বসেন, ওনার কাজ বেশ ভালোই। এর আগেও আমি একটা দুইটা কাজ করিয়েছিলাম, তো আমার কাছে ওনার কাজ বেশ ভালোই লেগেছে। আর বিশেষ করে আমি ওনাকে যেভাবে আমার ড্রেস দুইটা বানাতে বলেছিলাম, উনি ঠিক ওভাবেই বানিয়েছিল। আর এই গজ কাপড়গুলো অনেক দিন থেকে আমার বাসায় ছিল, আমি ড্রেস বানাবো বানাবো করে আর বানানোই হচ্ছিল না। তো ফাইনালি বানিয়ে ফেললাম, পরার পরে দেখা যাক কেমন লাগে। তো এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা। তো আমাদের গেস্ট বাসায়ও চলে এসেছে। আসার পরে এখানে আমি একটু welcome drink দিয়েছিলাম। আর এখানে আমি শাসলিক আগে থেকেই তৈরি করে রেখেছিলাম সকালের দিকেই, জাস্ট এটা দুপুরে খাওয়ার সময় ফ্রাই করে নিয়েছি। তো আজকে আমি এখানে রান্না করেছিলাম পোলাও, কারি, গরুর মাংস, একটা সামুদ্রিক মাছ, সালাদ, আর ছিল হচ্ছে গিয়ে চিকেন শাসলিক। তো এটাই ছিল আমার আজকের সামান্য কিছু আয়োজন। তবে গেস্টরা আসলে তেমন কিছুই খায়নি, খুবই সামান্য খাওয়া দাওয়া করেছে। আর এখানে আমাদের বাসার নিচে যে ম্যানেজার ভাইয়া আছে, ওনাদের জন্য একটু খাবার দিয়ে দিয়েছিলাম। তো তারপরে বিকেলবেলা এখানে আমি একটু পায়েস আর আম দিয়েছিলাম, কারণ গেস্টরা আসলে খুব বেশি সময় ছিল না। ভেবেছিলাম যে এর সাথে আরও কিছু ফ্রাই করে দিব, কিন্তু তারা আসলে বেশি সময় বাসায় ছিল না, খাওয়ার 1-1.5 ঘন্টা পরেই চলে যায়। আর গেস্ট বলতে ফজলু ভাইয়া এবং ভাইয়ার ওয়াইফ এসেছিল, জারিফের বাবার অফিসের কলিগ আর কি। এর আগেও অনেক ভিডিওতে আপনারা ভাইয়া এবং ভাবিকে দেখেছেন। আর এখানে ভাইয়া ভাবি আমার বাসায় বেশ কিছু আম এনেছে, হাড়ি ভাঙা আম। এই আমটা আমাদের সবারই ভীষণ পছন্দের। তো রাতের বেলায় এখানে আমি আমগুলো বের করে নিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।